মাটির রাস্তার ধারে বড় বটগাছটার নিচে প্রতিদিন বিকেলে জমে যেত গ্রাম্য আড্ডা। সেখানে বুড়োদের গম্ভীর গল্প, ছেলেদের দুষ্টুমি আর মাঝে মাঝে গুজবও ভেসে আসত। একদিন সন্ধ্যাবেলায় হঠাৎ খবর ছড়িয়ে পড়ল, শোনো শোনো, বটতলায় আজকাল নাকি এক অদ্ভুত বুড়ি আসে। সে নাকি বলে, একটা খাব, দুইটা খাব, সাত বেটাকে চিবিয়ে খাব। শুরুতে সবাই ভাবল নিশ্চয়ই কোনো পাগল বুড়ি, কিন্তু যেই শুনতে যায় সেই অদ্ভুত ভয়ে কুকড়ে আসে। গ্রামের ছেলেপেলেরা কৌতূহল সামলাতে পারল না। পরের দিন রাত নামতেই চালের আলোয় তিন বন্ধু রতন, করিম আর গোপাল বট গাছের দিকে গেল। বাতাসে পাতার সাঁই সাঁই শব্দ, দূরে শিয়ালের ডাক আর মশার ভন ভন। হঠাৎ তারা দেখল লাল শাড়ি, সাদা চুল, চোখে অদ্ভুত জলজলে দৃষ্টি, এক বুড়ি ধীরে ধীরে সামনে আসছে। ঠোঁট বাঁকা করে সে বলল, একটা খাব, দুইটা খাব, সাত বেটাকে চিবিয়ে খাব। রতন গিলে ফেলল থুতু, করিমের পা কাঁপছে, গোপাল তো পিছিয়ে পড়েছে। তারা জিজ্ঞেস করল, তুমি কে? এসব বলছ কেন? বুড়ি হেসে বলল, আমি তো গ্রামের পুরনো রাঁধুনি ছিলাম। একসময় গ্রাম্য বিয়েতে রান্না করতাম। এক থালা, দুই থালা, সাতজন ছেলেকে একসাথে খাইয়ে দিতাম। কিন্তু তোমরা তো ভাবছ আমি ভূত। এতক্ষণে ভয় মুছে গিয়ে হাসি ছড়িয়ে পড়ল। আসল ব্যাপার হল, বুড়ি সত্যিই বুড়ো, কিন্তু পাগলাটে মজা করতে ভালোবাসে। তার মুখের বলি, একটা খাবো, দুইটা খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো, আসলে তার পুরনো রান্নাঘরের অভ্যাস থেকে এসেছে।